ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর কি কি আমল করবেন বা বিশেষ বিশেষ কি কি দোয়া আছে যেগুলো এই টাইমে পড়তে হয়, আজকে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, মাগরিবের নামাজের পর এমন কিছু বিশেষ দোয়া আছে এবং ফজরের নামাজের পর এমন কিছু বিশেষ দোয়া আছে যে দোয়াগুলো আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, যে দোয়াগুলো আপনাকে দুনিয়াতে সকল অকল্যাণ থেকে হেফাজত করবে। এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ দোয়া আজকে আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, যখন আপনার ফজরের নামাজ শেষ হয় অথবা মাগরিবের নামাজ, যেটাই বলেন, উভয় ক্ষেত্রে একই আমলের কথা আজকে আপনাদেরকে বলবো যে আপনার ফজরের নামাজ শেষ হলো, ফজরের ফরজ শেষ হলো এবং মাগরিবের নামাজের সময় আপনার মাগরিবের ফরজ এবং সুন্নাহ উভয়টা শেষ হয়ে গেল। এরপরে আপনি কিছু আমল করবেন। সর্বপ্রথম হলো আপনার ফজরের ফরজ নামাজ যখন শেষ হয়ে যায় তখন আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বেন। আর এটা আপনি মাগরিবের ফরজ নামাজের পরেও পড়বেন এবং সুন্নাহ নামাজের পরেও আপনি এই ইস্তিগফারটা তিনবার পড়বেন। এরপরে আপনি পড়বেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কাকে বলা হয়? আমি এখানে আজকে আপনাদেরকে আয়াতুল কুরসি শোনাচ্ছি এবং অন্যান্য দোয়াগুলো শোনাবো। আপনারা এখান থেকে শুনে শুনে মুখস্থ করতে পারেন অথবা ভিডিওটিকে ডাউনলোড দিয়ে আপনি বারবার শুনে আমার সঙ্গে সঙ্গে বলে বলে আপনি মুখস্থ করতে পারেন। আমি আয়াতুল কুরসি পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি এখন সূরাতুল বাকারা থেকে যে অংশটুকু তেলাওয়াত করলাম এটাকে আয়াতুল কুরসি বলা হয়। আয়াতুল কুরসি কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে তেলাওয়াত করে তাহলে সেই ব্যক্তি এবং জান্নাতের মধ্যে শুধুমাত্র মৃত্যুটাই আড়াল হয়ে থাকে, অর্থাৎ মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে সে জান্নাতি হয়ে যাবে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমি আজকে ফজিলত বলছি না, আজকে আমি শুধু আপনাদের কাছে দোয়াগুলো, আমলগুলো বলছি। পরবর্তীতে আমার সময় হলে আমি ফজিলতগুলো সহ আলোচনা করব, কারণ আজকে আমার হাতে খুবই সময় কম, একটা জায়গাতে যেতে হবে। তবে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার একটা ধারাবাহিকতা রক্ষার্থে খুবই অল্প সময়ের জন্য আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আপনি আয়াতুল কুরসি পড়লেন, এরপরে আপনি পড়বেন হচ্ছে বিশেষ একটি দোয়া, তিনবার পড়বেন। আমি দোয়াটি বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আপনি তিনবার পড়বেন। এরপরে আরেকটি দোয়া আছে যেটি আপনি সাতবার পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা আপনি সাতবার পড়বেন। এরপরে পড়বেন সূরাতুল হাশর এর শেষ তিন আয়াত। আর শেষ তিন আয়াত পড়ার আগে ছোট্ট একটু অংশ আরবি একটি বাক্য তেলাওয়াত করতে হয়, তা হলো আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এটাকে তিনবার পড়ে এরপরে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবেন। আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, তাহলে এটা হলো সূরাতুল হাশরের শেষ তিন আয়াত। এটা পড়ার আগেই বললাম আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এটা তিনবার পড়ার পরে এই সূরাতুল হাশরের শেষের তিন আয়াতটা আপনি তেলাওয়াত করবেন। এরপরে পড়বেন ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনবার পড়বেন। আমি আবারও বলছি, ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এরপর আরেকটি দোয়া তিনবার পড়বেন, তা হলো ওয়াহিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ। আমি আবারও বলছি, এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, ওয়াহিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ। এরপর আরেকটি দোয়া আপনি তিনবার পড়বেন, তা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এরপর আরেকটি দোয়া আপনি একবার পড়বেন, তা হলো রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে শুধুমাত্র কয়েকটা গুরুত্বপূর্ণ দোয়া শেখানোর চেষ্টা করেছি। তো প্রত্যেকটা দোয়ার জন্য আলাদা আলাদা ফজিলত আছে, আলাদা আলাদা উপকার আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আলোচনাগুলো যারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট বেশি করে করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আলোচনা করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।